আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতু। আজ আমরা জানব মৃত্যুর মৃত্যু কিভাবে হবে এবং কখন হবে। জাহান্নামীগণ জাহান্নামে এবং জান্নাতীগণ জান্নাতে যখন স্থায়ী হয়ে যাবে, তখন মৃত্যুকে এক মেষের রূপে জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী স্থানে উপস্থিত করে সকলের সম্মুখে হত্যা করা হবে। এক আহ্বানকারী ডাক দিয়ে বলবে, হে জান্নাতীগণ, চিরঞ্জীব রহ, চিরসুখে রহ, এরপর আর কোনো মৃত্যু নেই। আর হে জাহান্নামীগণ, চিরঞ্জীব রহ, চিরদুঃখে রহ, এরপর আর কোনো মৃত্যু নেই। এটা শোনার পর জান্নাতবাসীদের আনন্দসাগরে অধিক উচ্ছ্বাস বর্ধিত হবে এবং জাহান্নামীদের বিষাদ সিন্ধু অধিক তরঙ্গিত হবে। সেই দিনই তো অবিশ্বাসী, ধর্মদ্রোহী, নাস্তিক, বিশ্বাসঘাতক, অংশীবাদী এবং কপট বেঈমানদের জন্য চিরপরিতাপ, আফসোস, হাহুতাশ, মনস্তাপ, অনুতাপ, খেদ, বিলাপ ও নিরতিশয় আক্ষেপের দিন। কতটা কষ্টের হবে জাহান্নামীদের জন্য সেই দিন। তারা জাহান্নামে থাকবে চিরকালের মতো। আর জান্নাতীগণের জন্য কতটা রহমতের দিন হবে সেই দিন। তারা সারা জীবন জান্নাতেই থাকবে, আনন্দে উপভোগ করবে।